নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী, আমার YogHomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমি থুজা হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা করব। আজকে আমি বলবো আপনাদের যে থুজা হোমিওপ্যাথিক মেডিসিনটা আমাদের শরীরে কি কি কাজ করে বা কি কি উপকার করে। আশা করব দর্শকবৃন্দ আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। তো আজকে আমাদের আলোচনার প্রধান বিষয়বস্তু সেটা হলো থুজা হোমিওপ্যাথিক মেডিসিন। এর যদি আমি পুরো নাম বলি আপনাদের, তাহলে এর পুরো নাম হলো থুজা অক্সিডেন্টালিস। এর আমি যদি কমন নেম বলি তাহলে এর কমন নেম হলো দর্শকবৃন্দ ট্রি অফ লাইফ। এর যদি আমি প্রাপ্তিস্থান বলি দর্শকবৃন্দ, তাহলে বলবো আমেরিকার দেশে এই গাছটা প্রচুর পরিমাণে জন্মায় এবং এই গাছটায় মে জুন মাসে ফুল ফোটে। এই গাছটা প্রচুর বড় হয়, প্রচুর বেশি শাখা পোশাখা হয় এবং এই গাছের পাতা ঔষধ প্রস্তুতিতে কিন্তু প্রচুর পরিমাণে কাজে লাগে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটা আমাদের শরীরে কি কি উপকার করে। যদি উপকারের কথা বলি তাহলে বলবো এই ওষুধটা কিন্তু আমাদের স্কিন ডিজিজ বা চর্মের যে কোনো সমস্যায় খুব ভালো কাজ করে। বিশেষ করে আমরা সকলেই জানি যে কারো আঁচিল হলে আঁচিলের সমস্যায় কিন্তু আমরা থুজা মাদার বা থুজা হোমিওপ্যাথিক ওষুধটা বেশিরভাগ সেবন করে থাকি। এর সাথেও দর্শকবৃন্দ এই ওষুধটা কিন্তু আমাদের পাকস্থলীতে বা পেটের সমস্যায় বা কোনো রক্তের সমস্যার জন্য বা রক্ত দূষণ হওয়ার জন্য যদি কোনো কারণে স্কিন ডিজিজ হয় বা চর্মরোগ হয় তাতেও কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ অনেকে বিভিন্ন রকমের টিকা নিয়ে থাকেন বা ভ্যাকসিন নিয়ে থাকেন। যদি দেখা যায় যে ভ্যাকসিন নেওয়ার পরে যদি আপনার শরীরে কোনো সাইড এফেক্ট দেখা দেয় বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ এই ওষুধটার মূত্রথলিতে বা জননেন্দ্রিয়ে খুব ভালো একটা উপকার আছে বা খুব ভালো একটা কাজ আছে। এছাড়াও দর্শকবৃন্দ এই ওষুধটা কিন্তু অগ্নাশয়ের উপরে, এই ওষুধটা মস্তিষ্কের উপরে খুব ভালো কাজ করে। এছাড়াও স্কিনের উপরে বা চর্মের উপরে যে কোনো ফোলাভাব থাকলে সেই ফোলাতে যদি টিউমারের সমস্যা থাকে বা শক্ত পিণ্ড থাকে বা ডুমুরের মতো শক্ত একটা মাংসপিণ্ড রয়েছে, যদি এরকম সমস্যা আপনি দেখতে পান তাহলে থুজা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা আপনি নিয়ম মতো সেবন করতে পারেন। এরপরে বলবো দর্শকবৃন্দ যে থুজা হোমিওপ্যাথিক মেডিসিনের মানুষটার মন কীরকম হবে। প্রথমেই বলে রাখি দর্শকবৃন্দ, থুজা যে হোমিওপ্যাথিক মানুষটা হবে সেই ব্যক্তিটার একটা কিন্তু বদ্ধ মূল একটা ধারণা রয়েছে বা একটা কঠোর সিদ্ধান্ত রয়েছে। সে যখন মনে করবে যে আমি এই জিনিসটা করব, সে কিন্তু সেই জিনিসটাই করতে বাধ্য হবে বা সেই জিনিসটাই করবে এবং তার মনে হবে যে পেটের মধ্যে তার কিছু একটা জীবন্ত জিনিস রয়েছে বা জীবন্ত কিছু পেটের মধ্যে চলাফেরা করছে। তার মনে হবে সে যখন কোনো একটা যুক্তিতর্কে জড়াবে সে কিন্তু বলবে যে একটা মানুষের হিউম্যান বডি বা শরীর একটা আলাদা বা আত্মা একটা আলাদা, এই টাইপের একটা ফিক্সড আইডিয়ার মধ্যে সে কিন্তু থাকবে। তাছাড়াও তার যে ইমোশনাল স্ট্যাটাসটা আছে বা তার যে মেন্টাল সিমটমটা আছে সেটাও কিন্তু একটা এক্সট্রিম লেভেলে ইমোশনাল একটা সেন্সিটিভনেস থাকবে। ইমোশনের প্রতি সে কিন্তু প্রচুর পরিমাণে সেন্সিটিভ থাকবে। মিউজিক শুনলে বা গান শুনলে তার কিন্তু কান্না পাবে বা চোখে জল আসবে। এরপরে বলবো দর্শকবৃন্দ যে মাথার কী কী সমস্যা আমরা দেখতে পাই।
মাথার সমস্যা বলতে গেলে বলবো যে তার মাথায় যেন মনে হবে কেউ যেন তার মাথায় পেরেক ঠুকছে বা পেরেক ঢোকার মতো একটা বেদনা বা যন্ত্রণা কিন্তু সে বুঝতে পারবে। তার সাথে মাথা ব্যথা থাকতে পারে, তার সাথে মাথায় একটা সাদা আঁশের মতো একটা খুশকি দেখা যায়। অনেক সময় কিন্তু দর্শকবৃন্দ, যদি আপনাদের মাথায় এই টাইপের সাদা আঁশের মতো প্রচুর পরিমাণে খুশকি দেখা যায়, তাহলে আপনি থুজা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি সেবন করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, চোখের সিমটম বা চোখের লক্ষণ। চোখের লক্ষণটাও এই হোমিওপ্যাথিক ওষুধের বা থুজা হোমিওপ্যাথিক ওষুধের ভেরি ইম্পর্ট্যান্ট জানাটা, কারণ চোখের মধ্যে অনেক সময় তাদের কিন্তু একটা স্নায়ুশূল হয় বা নিউরালজিক একটা পেন হয়। চোখের পাতাতেও তাদের কিন্তু স্নায়ুশূল বা নিউরালজিক একটা পেন হয়, তার সাথে তাদের কিন্তু একটা অঞ্জনি হওয়ার একটা সমস্যা থাকে এবং বা একটা অভিযোগ থাকে যে রাতে ঘুমোতে গেলে সকালে যখন তারা ঘুম থেকে উঠে তাদের কিন্তু চোখের পাতা জুড়ে যায়। অনেক সময় দেখা যায় যে তার কিন্তু রিকারেন্ট একটা অঞ্জনির সমস্যা হচ্ছে, যে তার চোখের নিচের পাতায় বা উপরের পাতায় একটা ছোট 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 মাংস টুকরোর মতো একটা অঞ্জনি কিন্তু দেখা যায়। কানের সমস্যা, কানের সমস্যাতেও থুজা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার কাজ কিন্তু প্রচুর পরিমাণে অপরিসীম। প্রথমত কানে যদি আপনার পুঁজ বেরায় বা কানে যদি কোনো কারণে ব্যথা হয়, অনেক সময় অনেকে অভিযোগ করেন তারা যখন খাবার চেবান বা কোনো একটা কিছু চিবাচ্ছেন তাদের কিন্তু কানে একটা কটকট কটকট শব্দ হচ্ছে। যদি এরকম সমস্যা আপনি দেখতে পান তাহলে থুজা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি আপনি কিন্তু সেবন করতে পারেন। এছাড়াও কানের যে বাইরের যে অংশটা আছে সেইখানটায় আঁচিল দেখা যায় বা কোনো টিউমার জাতীয় কিছু দেখা যায়, তাহলেও আপনি থুজা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু আপনি সেবন করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, নাকের সমস্যা। নাকের সমস্যাতেও থুজা খুব ভালো কাজ করে, বিশেষ করে যদি আপনার নাকে প্রচুর পরিমাণে পুরাতন সর্দি হয়, প্রচুর পরিমাণে শ্লেষ্মা জমা হয়, মিউকাস জমা হয় বা রক্তস্রাব দেখা যায় বা নাকের ভেতরে কোনো কারণে ক্ষত দেখতে পাওয়া যায় বা নাকের অভ্যন্তরে প্রচুর পরিমাণে শুষ্কতা বোধ লক্ষ্য করা যায়, তাহলেও আপনি থুজা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি বা থুজা হোমিওপ্যাথিক মেডিসিন আপনি কিন্তু সেবন করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, মুখগহ্বর। মুখগহ্বরের মধ্যে আমরা যেটা প্রথমত থুজার দেখতে পাই সেটা হলো জিহ্বার অগ্রভাগে তার কিন্তু প্রচুর পরিমাণে ব্যথা হয়, যন্ত্রণা হয়, মাড়ি প্রচুর পরিমাণে ইনফেক্টেড হয়, মাড়ি থেকে পুঁজও বেরোতে পারে, দাঁত ক্ষয়ে যায় এবং অনেক সময় নাসিকার অগ্রমূলে একটা সাদা সাদা ফুসকুড়ি দেখা যায়, যেটাতে প্রচুর পরিমাণে ব্যথা বেদনা কিন্তু পেশেন্ট বুঝতে পারে বা রোগী কিন্তু বুঝতে পারে। যদি আপনি এরকম সমস্যা দেখেন তাহলে থুজা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা আপনি সেবন করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, পাকস্থলীর সমস্যা। থুজা হোমিওপ্যাথিক ওষুধটাকে বুঝতে গেলে এই পাকস্থলীর লক্ষণগুলো মনে রাখা কিন্তু খুব জরুরি। প্রথমত পেশেন্টের মনে হয় বা রোগীর মনে হয় পেটের মধ্যে জীবন্ত কিছু কিন্তু ঘোরাফেরা করছে, যে থুজা হোমিওপ্যাথিক পেশেন্টের বা রোগীর কোনো খাবার কিন্তু তার ভালো লাগে না, সে মাংস খেতে চায় না, সে আলু খেতে চায় না, তার সবসময় মনে হয় পেটে একটা গ্যাস অ্যাসিডিটির, উদর স্ফীতির একটা সমস্যা রয়েছে বা পেট ভারের একটা কিন্তু তার সমস্যা রয়েছে, তার পিপাসা পায়, পেটে একটা গড়গড় শব্দ হয়, তার সাথে তার কোষ্ঠকাঠিন্যের একটা সমস্যা থাকে। মাঝে মধ্যে তার এরকম হয় সে যখন পায়খানা করতে যায় বা মল ত্যাগ করতে যায় তার মলটা বেরিয়ে আবার কিন্তু ঢুকে যায়। এই সমস্যাটা যদি দেখতে পান আপনি তাহলে কিন্তু আপনি থুজা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা আপনি সেবন করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, মলদ্বারে বা গুহ্যদ্বারে একটা কিন্তু ফাটা ফাটা প্রচুর পরিমাণে বেদনা হয় বা ক্ষুদ্র ক্ষুদ্র কিন্তু আঁচিলও দেখতে পাওয়া যায়। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে মূত্রযন্ত্রতেও থুজা কিন্তু খুব ভালো কাজ করে। এটা নারী পুরুষ উভয়েরই কিন্তু মূত্রযন্ত্রে প্রচুর পরিমাণে ভালো একটা কাজ দেখতে পাওয়া যায়। প্রথমত মূত্রনালীতে প্রচুর পরিমাণে জ্বালা যন্ত্রণা এগুলো কিন্তু লক্ষ্য করা যায়। পেশেন্ট বা রোগী মূত্র ধারণ করতে পারে না বা মূত্রের বেগ সে কিন্তু নিয়ন্ত্রণ করতে পারে না। অনেক সময় মূত্র ত্যাগের পরে তার কিন্তু সুরসুর করে বা জ্বালা করে। পুরুষদের ক্ষেত্রে তাদের কিন্তু ব্যালেনাইটিসের একটা সমস্যা দেখা যায়। এখানে ব্যালেনাইটিস বলতে আমি যদি ছোট্ট করে বলি তাহলে বলবো দর্শকবৃন্দ যে পুংলিঙ্গের বা পুরুষের যে যৌনাঙ্গ রয়েছে তার অগ্রভাগে যে চামড়াটা আছে সেইখানটায় কোনো কারণে যদি প্রদাহ হয়, সেই চামড়াটা যদি কোনো কারণে ইনফেকশন হয়, সেইখানটায় যদি কোনো কারণে ফুলে যায়, সেই সমস্যাটাকে বা সেই সিচুয়েশানটাকে আমরা কিন্তু ব্যালেনাইটিস বলি। এই ব্যালেনাইটিসের যদি কোনো কারণে প্রদাহ হয়, ব্যালেনাইটিসের যদি কোনো কারণে ইনফেকশন হয়, তাহলে থুজা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা আপনি সেবন করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, গনোরিয়াতে বা আপনার অন্ডকোষে যদি কোনো কারণে স্ফীত হয়ে গেছে বা যদি কোনো কারণে অন্ডকোষে কোনো টিউমার দেখা দিয়েছে, তাহলে আপনি এটা সেবন করতে পারেন বা এই ওষুধটা সেবন করতে পারেন। যদি দেখা যায় যে আপনার অন্ডকোষটা হার্ডনেস মনে হচ্ছে বা শক্ত মনে হচ্ছে, তাহলে আপনি থুজা সেবন করতে পারেন। আপনার যদি বিএইচপির সমস্যা হয় বা প্রোস্টেট বেড়ে যায়, তাহলে আপনি থুজা হোমিওপ্যাথিক মেডিসিনটা সেবন করতে পারেন। মেয়েদের ক্ষেত্রে যদি সাদা স্রাবের সমস্যা হয়, থুজা আপনি সেবন করতে পারেন। বাম ডিম্বকোষে বা বাম কুচকিতে যদি ভয়ানক ব্যথা জ্বালা হয়, তাহলে আপনি থুজা হোমিওপ্যাথিক মেডিসিনটা সেবন করতে পারেন। মেয়েদের ক্ষেত্রে ঋতুপূর্বের আগে তাদের কিন্তু প্রচুর পরিমাণে ঘাম দেখতে পাওয়া যায়, এতেও থুজা হোমিওপ্যাথিক মেডিসিনটা খুব ভালো কাজ করে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, অঙ্গ প্রত্যঙ্গে থুজা কিভাবে কাজ করে। অনেক সময় দেখা যায় যে অনেকের মনে হয় তার জন্য অঙ্গ প্রত্যঙ্গ ভেঙে যাচ্ছে, সেই সব সমস্যায় আপনি থুজা ব্যবহার করতে পারেন। অনেক সময় দেখা যায় যে পায়ের বা হাতের নখগুলো আছে সেইগুলো যেন চামড়ার ভিতরে ঢুকে যাচ্ছে, হাতের বা পায়ের পেশিগুলো প্রচুর পরিমাণে লাল বর্ণ হয়ে যায়, প্রচুর পরিমাণে স্ফীত বর্ণ হয়ে যায়, বেদনা হয়, সন্ধিগুলো কটমট করে, গোড়ালির যে কন্ডরা প্রচুর পরিমাণে ব্যথা যন্ত্রণা লক্ষ্য করা যায়। যদি আপনি এরকম সমস্যা দেখেন, থুজা হোমিওপ্যাথিক মেডিসিনটা আপনি কিন্তু সেবন করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, স্কিনে বা চর্মতে থুজা কিভাবে কাজ করে। আমরা কিন্তু সবাই জানি যে আঁচিলের যে কোনো সমস্যায় বা যেখানে হোক শরীরে আঁচিল, সেটা মাথায় হতে পারে, সেটা ফেসে হতে পারে, সেটা বুকে হতে পারে, সেটা জননেন্দ্রিয় হতে পারে, যেসব জায়গাগুলোতে ভাঁজ পড়ে সেসব জায়গাগুলোতে যদি আঁচিল হয়, আঁচিল থেকে যদি রক্ত পড়ে, আঁচিল যদি চুলকায় বা ড্রাই আঁচিল হয়, আপনি কিন্তু থুজা হোমিওপ্যাথিক মেডিসিনটা ব্যবহার করতে পারেন। শরীরে যেসব চামড়ায় ভাঁজ পড়ে সেইখানটায় যদি কোনো কারণে চুলকানি হয়, চুলকানি যদি বা প্রচুর স্পর্শকাতর হয়, আপনি কিন্তু থুজা হোমিওপ্যাথিক মেডিসিনটা সেবন করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, জরুরি বা হয়তো ব্রণের কোনো সমস্যায় যে ব্রণের সমস্যাটা কমছে না, যে স্কিনের উপরে প্রচুর পরিমাণে ফোলা আছে, টিউমারের মতো বা ছোট সিস্টের মতো আছে, আপনি কিন্তু সেইখানে থুজা হোমিওপ্যাথিক মেডিসিনটা ব্যবহার করতে পারেন। লাইপোমাতে থুজা হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনার স্কিনের বা চর্মের যে কোনো টিউমারের কেসে বা টিউমারে আপনি কিন্তু থুজা হোমিওপ্যাথিক মেডিসিনটা ব্যবহার করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, অনেক রোগীর কিন্তু হাতে বা অনেকের কিন্তু ব্রাউন স্পট হয় বা সারা গায়ে একটা ব্রাউন স্পট বা বাদামি রঙের একটা দাগ দেখতে পাওয়া যায়। যদি এরকম সমস্যা আপনি দেখেন তাহলে থুজা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা আপনি সেবন করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, থুজা হোমিওপ্যাথিক মেডিসিনের স্লিপ বা ঘুমটা কীরকম হবে। এদের ক্ষেত্রে কিন্তু একটা পারসিস্টেন্স ইনসোমেনিয়ার একটা সমস্যা দেখতে পাওয়া যায় বা বহুদিন যাবৎ এরা কিন্তু অনিদ্রায় ভোগে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, জ্বরের সমস্যায় আমরা থুজা কী করে ব্যবহার করব। জ্বরের সমস্যায় থুজার লক্ষণগুলো কিন্তু দর্শকবৃন্দ বেশ গুরুত্বপূর্ণ। এর কিন্তু যদি শীত শীত ভাব লাগে, এ কিন্তু থাই থেকে বা জাঙ্ঘা থেকে এর কিন্তু একটা শীত ভাব একটা অনুভব হয়। দেহের অনাবৃত স্থানে বা যে স্থানগুলো ঢাকা নেই সেখান থেকে কিন্তু ঘাম উৎপন্ন হয় এবং এর ঘামটা নিদ্রাকালে প্রচুর পরিমাণে হয়। কখনো ঘাম থেকে অ্যাসিডিক স্মেল আসে, কখনো ঘাম থেকে মধুর মতো একটা গন্ধ দেখতে পাওয়া যায়। যদি আপনি এরকম সমস্যা দেখেন বা এরকম টাইপের জ্বর দেখেন তাহলে থুজা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা আপনি সেবন করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এর সমস্যাগুলো কিসে বাড়ে কিসে কমে। যদি আমি বলি বাড়ে তাহলে বলবো দর্শকবৃন্দ যে রাতের দিকে ভ্যাকসিন নেওয়ার পরে এর সমস্যা বেড়ে যায়, চা কফি খেলে এই পেশেন্টের সমস্যা বেড়ে যায়, বা রাত 3টের সময় বা দুপুর 3টের সময় এর সমস্যা বেড়ে যায়। সকালে যখন ঘুম থেকে উঠে সে যখন ব্রেকফাস্ট খাবে বা প্রাতরাশ ভোজন করবে তখন কিন্তু তার সমস্যাগুলো প্রচুর পরিমাণে বেড়ে যায়, বা শীত লাগলে বা শীতকালে কিন্তু এর সমস্যাগুলো প্রচুর পরিমাণে বেড়ে যায়। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই পেশেন্টের সমস্যাগুলো কখন কম থাকে বা পেশেন্ট কখন ভালো থাকে। লেফট সাইড করে শুলে ভালো থাকে, হাত পা যদি সে যদি নাড়াতে থাকে তার কিন্তু সমস্যাগুলো অনেকটা কম থাকে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটার ডিউরেশন কতদিন। এই ওষুধটা আপনি যখন সেবন করবেন তখন কিন্তু মনে রাখবেন যে এই ওষুধটার ডিউরেশন মোটামুটি 2 মাসের মতো। এই ওষুধটা যদি আমি কমপ্লিমেন্টারি বলি দর্শকবৃন্দ তাহলে বলবো arsenic album, Sabina, natrum sulph, silicea, medorrhinum. এরপরে দর্শকবৃন্দ আমি যদি ফলোজ ওয়েলে বলি তাহলে বলবো অ্যাসিড নাইট্রিক এরপরে খুব ভালো কাজ করে, অ্যাসেটাফোয়েটিডা এরপরে খুব ভালো কাজ করে, ক্যালকেরিয়া এরপরে খুব ভালো কাজ করে, ইগনেশিয়া এরপরে খুব ভালো কাজ করে, ক্যালিকার্ব এই ওষুধটার পরে খুব ভালো কাজ করে, লাইকোপোডিয়াম এরপরে খুব ভালো কাজ করে, মার্কসল এরপরে খুব ভালো কাজ করে, সাইলেশিয়া এই ওষুধটার পরে খুব ভালো কাজ করে, সালফার এই ওষুধটার পরে খুব ভালো কাজ করে, স্যাবাইনা এই ওষুধটার পরে খুব ভালো কাজ করে, পালসেটিলাও এই ওষুধটার পরে খুব ভালো কাজ করে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটার অ্যান্টিডোটগুলো কী কী। এই ওষুধটার অ্যান্টিডোট বলতে গেলে বলবো ক্যামফর এই ওষুধটার অ্যান্টিডোট, ক্যামোমিলা এই ওষুধটার অ্যান্টিডোট, সালফার এটার অ্যান্টিডোট, পালসেটিলা এটার অ্যান্টিডোট, স্ট্যাপিসিগ্রিয়াও কিন্তু এই ওষুধটার অ্যান্টিডোট। এরপরে বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটা আপনি ডোজ হিসাবে কি করে সেবন করবেন না। প্রথমত এই ওষুধটা কিন্তু মাদার টিংচার থেকে বিভিন্ন পোটেন্সি সেবন করা যায়। আমি যদি প্রথমে মাদার টিংচারের কথা বলি তাহলে বলবো দর্শকবৃন্দ এই ওষুধটার মাদার টিংচার বা থুজা মাদার টিংচার আপনি যে কোনো ওয়াটসের কেসে কিন্তু ব্যবহার করতে পারেন। তবে দর্শকবৃন্দ এটুকু মনে রাখবেন যে এই ওষুধটা শুধুমাত্র একটি ওষুধ আপনি যখন এই ওয়াটসের কেসে বা আঁচিলের কেসে সেখানটায় লাগাবেন তখন কিন্তু রেজাল্টটা বা ওষুধটা লাগানোর পরে যে উপকারটা সেটা কিন্তু আস্তে আস্তে দেখতে পাওয়া যায়। তাই এই ওষুধটার সাথে আপনি স্যাবাইনা যে মাদার টিংচার, অর্থাৎ থুজা মাদার টিংচার এবং স্যাবাইনা মাদার টিংচার দুটো একসাথে মিক্সড করে আপনি যদি ওয়াটসের উপরে লাগান, দেখবেন যে ওয়াটস বা যে কোনো টাইপের আঁচিলের সমস্যা সেটা কিন্তু আস্তে আস্তে সেরে যাবে। এক্ষেত্রে যদি দেখা যায় যে আপনার ওয়াটস থেকে বা আঁচিলটা চুল করছে না, রক্ত বেরোচ্ছে না, তাহলে চেষ্টা করবেন যে থুজার পাটটা একটু বেশি নিয়ে স্যাবাইনার পাটটা একটু কম নিয়ে দুটোকে ভালো করে মিক্স আপ করে তুলোতে করে দিনে দুবার করে লাগাতে। যদি দেখা যায় যে আপনার ওয়াটস থেকে বা আঁচিল থেকে রক্ত বেরোচ্ছে, তাহলে স্যাবাইনার পাটটা একটু বেশি নিয়ে থুজার পাটটা একটু কম নিয়ে আপনি কিন্তু দুটোকে ভালো করে মিক্সড করে আপনি কিন্তু তুলোতে করে লাগাতে পারেন। এক্ষেত্রে আপনি যদি পার্ট বা রেশিও রাখতে চান তাহলে অবশ্যই 75% বা 25% রাখবেন। যদি থুজা 75% নেন তাহলে স্যাবাইনা 25% রাখবেন, যদি স্যাবাইনা 75% নেন তাহলে কিন্তু থুজা 25% রাখবেন। দুটো মাদার টিংচার হওয়া চাই এবং দুটো যখন দুবার করে তুলোতে করে আপনি সেই আঁচিলের জায়গাটায় বা ওয়াটসের জায়গাটায় আপনি যদি লাগান তাহলে দেখবেন যে আপনার ওয়াটস বা আঁচিল কিন্তু খুব তাড়াতাড়ি সেরে যাবে বা আপনি কিন্তু উপকৃত হবেন। এছাড়াও দর্শকবৃন্দ, কর্নের কেসে বা করাতেও এই থুজা বা স্যাবাইনার যে মাদার টিংচারের কম্বিনেশন এটা কিন্তু লাগানো যায়। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে থুজা 6, থুজা 6 কিন্তু আপনার আঁচিলের কেসে বা যে কোনো স্কিন ডিজিজের কেসে এগুলোতে কিন্তু খুব ভালো কাজ করে। এক্ষেত্রে থুজা 6 5 ফোঁটা করে দিনে 3 বার খাওয়ার আগে আপনি যদি 1 চামচ জলের সাথে কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যখন দেখবেন থুজা 6 কাজ করছে না তখন কিন্তু আপনি থুজা 30ও ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে থুজা 30 আপনার আঁচিলের কেসে, আপনার স্কিন ডিজিজে, আপনার যদি দেখা যায় পেটের কোনো সমস্যা হয়েছে, কোষ্ঠকাঠিন্যের যদি কোনো সমস্যা হয়েছে, তাহলে কিন্তু থুজা 30 খুব ভালো কাজ করে। এক্ষেত্রে থুজা 30 5 ফোঁটা করে দিনে দুবার 1 চামচ জলের সাথে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে সমাধান হয়ে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যদি দেখা যায় আপনার থুজা 30 কাজ করছে না বা আপনি থুজা 30 সেবন করছেন অনেকদিন ধরে, আপনি কিন্তু কোনো উপকার পাচ্ছেন না, তাহলে আপনি থুজা 200-এ শিফট করতে পারেন। এক্ষেত্রে থুজা 200 আঁচিলের কেসে তো খুব ভালো কাজ করে, এছাড়াও টিউমারের কেসে খুব ভালো কাজ করে। যদি আপনি মেন্টালের সাথে বা আপনার মানসিক যে লক্ষণগুলো আছে সেইগুলো যদি থুজার সাথে মিলে যায় তাহলে আপনি 200 সেবন করতে পারেন। তাতে 200 2 ফোঁটা 1 চামচ জলের সাথে দুদিন কি 3 দিন দুটো কি তিনটে ডোজ আপনি যদি সেবন করেন, দেখবেন যে আপনার সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে সারতে থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যদি দেখেন আপনি থুজা 200 সেবন করছেন, আপনার সমস্যা সারছে না, তাহলে আপনি থুজা 1M সেবন করতে পারেন। এক্ষেত্রে থুজা 1M পিসিওডির কেসে, এক্ষেত্রে থুজা 1M আপনার যদি স্কিনে কোনো টিউমার থাকে, কোনো আঁচিল থাকে যেটা অনেকদিন ধরে সারছে না, এগুলোতে কিন্তু থুজা 1M খুব ভালো কাজ করে। এক্ষেত্রে থুজা 1M আপনি 1 সপ্তাহ অন্তর বা 15 দিন অন্তর বা 1 মাস অন্তর কিন্তু সেবন করতে পারেন। এক্ষেত্রে থুজা 1M 2 ফোঁটা 1 চামচ জলের সাথে একদিন কি দুদিন আপনি পরপর সেবন যদি করেন, দেখবেন যে আপনার সমস্যাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। তবে দর্শকবৃন্দ, আমি আমার চেম্বারে যে পেশেন্টদেরকে দিই, আমি কিন্তু থুজা 30 বা 200 খুব বেশি প্রেসক্রিপশন করি, কারণ এতেও বিভিন্ন যে কেস, বিশেষ করে টিউমারের কেস, আঁচিলের কেস বা গনোরিয়ার কেস, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সেরে যায়। তাও বলবো দর্শকবৃন্দ, এই ওষুধটা যখন আপনি হায়ার পোটেন্সি সেবন করবেন বা ওষুধটা যখন সেবন করতে যাবেন, অবশ্যই নিয়ার অ্যাবাউট কোনো অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, তারপরে কিন্তু আপনি সেবন করবেন। আশা করবো দর্শকবৃন্দ, আজকের এই থুজা নিয়ে আলোচনা আপনার খুব ভালো লেগেছে বা উপকারে এসেছে। যদি ভালো লাগে বা উপকারে আসে, অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাকে টাইম টু টাইম পৌঁছে দিতে পারি। আপনার যদি কোনো কোশ্চেন থাকে বা হোমিওপ্যাথি রিলেটেড বা কোনো ডিজিজ রিলেটেড বা কোনো রোগ রিলেটেড বা কোনো হোমিওপ্যাথিক ওষুধ রিলেটেড কোনো যদি জিজ্ঞাসা থাকে, অবশ্যই আমাদেরকে কমেন্টে করে জানাতে পারেন। ভালো থাকুন, দেখতে থাকুন YogHomoeo Channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।